বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও নতুন একটি কীটনাশক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কীটনাশক পিকার 8 এমই ল্যামডা সাইহ্যালোথ্রিন 8% WW 55 মিলি 50 মিলি। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। বালাইনাশকের মাত্রা অতিরিক্ত ব্যবহার মানব স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। এক ক্যাপ সমান 15 মিলি। প্রয়োগ ক্ষেত্র মাত্রা, ফসল পোকা প্রয়োগ মাত্রা প্রতি 10 লিটার পানিতে 5% জমির জন্য প্রতি হেক্টরে। আম হপার 10 লিটার পানিতে 10 মিলি, প্রতি হেক্টরে 500 মিলি। রেজিস্ট্রেশন হোল্ডার আমদানিকারক ও বাজারজাতকারী Jiangbang agricultural Bangladesh company limited, Belma, Ashulia, Savar, Dhaka. পিকার 8 ME lambda cyhalothrin 8% WW ব্যবহারের পূর্বে লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। পিকার 8 এমই একটি স্পর্শক ও পাকস্থলী বিষক্রিয়া গুণসম্পন্ন সিনথেটিক পাইরোথ্রয়েড জাতীয় কীটনাশক। এর দ্রুত ও তাৎক্ষণিক মারণ ক্ষমতা জন্য ফসলের কীটপতঙ্গ দমনে অধিক কার্যকর। পিকার 8 এমই পোকার জীবনচক্রের ডিম, ক্রিয়া ও পূর্ণ বয়স্ক এই তিন পর্যায়ের মারণ ক্ষমতা সম্পন্ন। এর প্রতি লিটারে 80 গ্রাম সক্রিয় উপাদান ল্যামডা সাইহ্যালোথ্রিন বিদ্যমান। রেজিস্ট্রেশন নং AP 5773। প্রস্তুতকারক Jiangxi Jiangbang biochemical industries company limited, China. সাবধানতা: পিকার 8 এমই এর গন্ধ নেয়া, গায়ে লাগানো, গিলে খাওয়া, ব্যবহারের সময় পানাহার ও ধূমপান নিষেধ। বাতাসের বিপরীতে খালি গায়ে স্প্রে করবেন না। কাজের শেষে কাপড় ও শরীর সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন। খালি বোতল অন্য কাজে ব্যবহার করবেন না। মাটির নিচে নিরাপদ জায়গায় পুঁতে রাখুন। স্প্রে করার সময় 14 থেকে 21 দিন পর্যন্ত জমিতে গবাদি পশু, হাঁস মুরগি প্রবেশ করতে দিবেন না এবং জমি ফসল খাওয়ার বিক্রয়ের জন্য তুলবেন না। বিষক্রিয়ার লক্ষণ: বিষক্রিয়ার লক্ষণ: বমি বমি ভাব, মাংসপেশির দুর্বলতা, মাথা ধরা, শ্বাসকষ্ট, পাতলা পায়খানা ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে ধুয়ে ফেলুন, গিলে ফেললে বমি করান, তবে অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। অতি সত্বর বোতল সহ রোগীকে ডাক্তারের কাছে নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। গুদামজাতকরণ: পিকার ৮ এমই শুষ্ক, ছায়াযুক্ত, নিরাপদ জায়গায় সংরক্ষণ করুন। খাদ্যদ্রব্য পশু খাদ্য হতে দূরে রাখুন। সর্বোচ্চ খুচরা মূল্য 145 টাকা। নিঃসন্দেহে ওষুধটি ব্যবহার করতে পারেন। ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক, দুর্দান্ত রেজাল্ট রয়েছে এর মধ্যে। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।